মেদিনীপুরের পাঁশকুড়া তৃণমূল নেতা কুরবান শাহকে হত্যাকাণ্ডের অভিযোগে পাঁচ বছর জেল খাটার পর অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে জামিন পেলেন আনিসুর রহমান। এই দাপুটে নেতা জামিন হওয়ার ফলে আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ে পাঁশকুড়া তৃণমূলের একাধিক নেতৃত্ব সহ আনিসুর অনুগামীরা। যদিও আনিসুর অনুগামীদের দাবি, এই দাপুটে নেতাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল তৎকালীন সময়ে। এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতা মুফলেশুর দত্ত কি জানিয়েছেন দেখুন।
আমাদের আজকের মূল লক্ষ্য আজকের এই কর্মসূচি, দীর্ঘ পাঁচ বছর বর্তমান বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী চক্রান্ত করে কুরবান স্যার যে খুনি তার অফিসে হয়েছিল, তাকে চক্রান্ত করে সে যাতে মানুষের যে কাজ করছিল জনমুখী কাজ এবং তৃণমূল কংগ্রেসের হয়ে যে লড়াই আন্দোলন সংগ্রাম করছিল তাকে কালিমুক্ত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত করে পাঁচ বছর তাকে আটকে রেখেছিল। মহামান্য আদালত সুপ্রিম কোর্ট তাকে গত কয়েকদিন আগে জামিনে মুক্তি দিয়েছেন। আমরা এই জন্য আনন্দিত এবং আপ্লুত। আমরা আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং অভিষেক ব্যানার্জির কাছে আমাদের আবেদন, যাতে ও রাজ্য কমিটির কোনো দায়িত্ব পেয়ে পূর্ব মেদিনীপুর জেলা সহ পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শক্তিশালী করার জন্য, অভিষেক ব্যানার্জির হাতে শক্তিশালী করার জন্য আনিসুর রহমানকে যেন একটি দায়িত্ব দেওয়া হয়, এটাই আজকে আমাদের আবেদন এবং দাবি এটাই। এবং যে এখন মেদিনীপুর জেলায় ঢুকতে পারবে না, যাতে সে মেদিনীপুর জেলায় ঢুকতে পারে তার সুব্যবস্থা করার জন্য আমাদের সরকারের কাছে আপিল রইল, আবেদন রইল।
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা Naihati Habra road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।